আমি তার কাছ থেকে আমি আমি তার নাম বলবো না এবং তাকেও আমি ছোট করতেছি না। আসলে এটা তার, সে যদি আমার ভিডিওটা দেখে অবশ্যই তাকেও শিক্ষা শিক্ষা নিতে হবে এবং এই বিষয়টা জানতে হবে ভুলটা তার কোন জায়গায়। আমার যে ডিমগুলো দেখতেছেন, যেগুলো আমি বের করতেছি, যেগুলা আমি খাঁচা থেকে বের করতেছি, নিচের সারির যে ডিমগুলো বের করতেছি, এই ডিমগুলা এর আগেও এরকম ঘটনা হয়েছিল, তার কাছ থেকে অনেক ডিম আমি কিনে আনছিলাম। তার মানে আমার কাছে বাচ্চার অর্ডার দেয়, আমি তখন এই মুরগির ডিম নিয়ে এসে তাদের বাচ্চা আমি সেল করি। বিশেষ করে এইটা আমার মেন মেন ব্যবসা, মেন ব্যবসা আমার কোয়েল ব্যবসা। পাশাপাশি থার্ড পার্সন হিসাবে অনেক কাস্টমারের চাহিদা পূরণের জন্য, তাদের সুবিধার জন্য এখানে লাভ লসের হিসাব করিনি, তাদের সহযোগিতার জন্য এইটা আমি করে থাকি। তো যে ডিমগুলো আমার বাহির করতে দেখতেছেন, এর আগেও বেশ এই একই খামার থেকে একই ব্যক্তির কাছ থেকে আমি তার কাছ থেকে ডিম নিয়েছিলাম এবং বিশেষ করে সেই ডিমগুলায় প্রায় অনেক ডিমের মধ্যে চার ভাগের এক ভাগ বাচ্চা বের হয়েছিল, তিন ভাগ ডিমই নষ্ট। নষ্ট বলতে গেলে সেই খামারে হয়তো বা আমাকে ভুল, আমি তাকে জানাইছিলাম যে আপনার এই ডিমের এই অবস্থা, তো উনি আমাকে হয়তোবা এরকম কোনো নেগেটিভ ভাবে নিতে পারে যে হয়তোবা আমি মিথ্যা কথা বলতেছি, আমার ডিম তো ভালো, কারণ তাকেও আমি একটা মেশিন তৈরি করে দিয়েছি, ছোটখাটো মিনি আমি কোয়েল পাখি তাকে দিয়েছি। বিশেষ করে তার খামারে যতটুকু কোয়েল পাখি সে পালন করে, পাশাপাশি মুরগির দেখাশোনা বা দেখাশোনা বলতে গেলে পরামর্শ যতটুকু আমি জানি আমি দেওয়ার চেষ্টা করি এবং আমার কাছ থেকে উনি সহযোগিতা নেয়। সেই ক্ষেত্র ধরে সে যাতে আমাকে ভুল না ভাবে, কারণ এবারকার এই দুর্ঘটনাটাও তার কানে দিয়েছি আমি, এবার দিতে চেয়েছিলাম না কিন্তু দিয়েছি, সে আমাকে নেগেটিভ ভাবতে পারে, যার জন্য ভিডিওটা করতেছি। সরাসরি আমি মেশিন থেকে ডিম বের করলাম, সেও হয়তো আমার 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 এই চ্যানেলের সঙ্গে যুক্ত আছে, দেখবে, এবং সে যাতে আমাকে আমাকে মিথ্যেবাদী না ভাবে যে হয়তোবা ভাই আমাকে মিথ্যে কথা বলতেছে। কারণ প্রথমবার আমি বলেছি তার চার ভাগের এক ভাগ বাচ্চা বের হয়েছে, তিন ভাগই ডিম নষ্ট। নষ্ট বলতে গেলে সে ভাবতে পারে যদি নষ্ট হয় সে এটা ভাবতে পারে তার আমার তার আমার মেশিনের সমস্যা না। সেই খামারিকে বলবো যে তার ডিমটা সে সময় আমি জানাইছিলাম যে আপনার ডিমগুলো সব বাওয়া ডিম, আর বাওয়া ডিমগুলো কি জন্য হয়, তা তার মুরগিকে কোন মেডিসিন খাওয়াতে হবে, যদি খাওয়ায় তারপরে প্যারেন্টসের প্যারেন্টসের বিশেষ করে যারা প্যারেন্টসের কোনো কোয়েল হোক মুরগি হোক পালন করে থাকে, প্যারেন্টসের জন্য কিছু কিছু মেডিসিন মেডিসিন আছে যেগুলা তাদেরকে খুব নিয়মিত খাওয়ানো লাগে, হ্যাঁ, এবং দেখে শুনে খাওয়ানো লাগে এবং খুব ওই মেডিসিনের উপর খেয়াল রাখতে হয়। যদি ওই মেডিসিনের শর্ট ঘাটতি পড়ে যায় তাহলে ওই ডিম থেকে প্যারেন্টস যতই থাক তাদের বিট হবে না, তাদের মহব্বত যে তারা একসঙ্গে যোগ হয় এইটা করবে না। যার জন্য ওই মেডিসিনগুলো তাকে কন্টিনিউ নিয়ম অনুসারে তাকে সেবন করাতে হবে। এই কথাটা তাকে আমি বলেছিলাম, কিন্তু হয়তোবা সে কেমনভাবে সেবন করাইছে আমি বলতে পারবো না। তো এই এইবারও আমি তার কাছে বেশ অনেক ডিম নিয়েছিলাম, যেগুলো দেখতেছেন, বিশেষ করে মাত্র চারটা বাচ্চা বের হয়েছে। দুঃখজনক যে বলতে গেলে মনে হয় চল্লিশটা ডিমের মধ্যে চারটা ডিম বের হয়েছে, বাচ্চা বের হয়েছে। তো এইবার আমি ডিমগুলা সরাসরি মেশিন থেকে আমি বের করলাম, আপনারা দেখলেন এই মেশিন থেকে আমি সরাসরি কিন্তু আমি ডিমগুলা বের করেছি। আমি চেক করব আসলে এবারকার ডিমেরও রেজাল্ট ওরকম বাওয়া না অন্য কোনো কিছু। তো সম্মানিত কোয়েল পাখি খামারি ভাই বোনেরা, অতএব যারা মুরগি কোয়েল অন্যান্য খামারও যারা প্যারেন্টসের জন্য তৈরি করেন, যারা বা ডিম থেকে বাচ্চা ফোটাবেন, তাদের জন্য আমার এই কথাটা। আগের ডিমগুলা একই অবস্থা হয়েছিল, সেগুলা বাওয়া ছিল, এগুলা তাদের বিট বা তাদের যোগাযোগ বা যোগ ঠিক মতো হয় নাই বা করে নাই। অনেক খামারি বলে থাকে আমার তো মহিলার সঙ্গে পুরুষ সেটিং ঠিক আছে, বরঞ্চ পুরুষ বেশি আছে, তাতে সমস্যা নাই, তো পুরুষের সমস্যা নাই। কিন্তু না, সম্মানিত কোয়েল পাখি খামারি ভাই বোনেরা, পুরুষ যতই আপনি ঠিক থাকুক না কেন, ওই পুরুষের গরম শক্তিটা থাকতে হবে, তার উদ্যোগটা থাকতে হবে যে তার সঙ্গিনীর সঙ্গে মহব্বত করার এবং সঙ্গিনীর সাথে যোগ হওয়ার। সেই জন্য তাকে এমন এমন মেডিসিন আছে যেগুলা ওই প্যারেন্টসের পাখিকে দেওয়া লাগে। যদি সেই প্যারেন্টসের পাখিকে ওই মেডিসিনগুলো না দেওয়া যায়, তাহলে পুরুষ পাখির শরীরটা ওরকম গরম হবে না এবং তার বিট দেওয়ার চাহিদা আসবে না। এজন্য সেই মেডিসিনগুলোর দিক অবশ্যই খেয়াল রাখবেন আপনারা, নাহলে অনেক বড় ক্ষতি হয়ে যাবে। যেমনটি আমার ক্ষতি হয়েছে, এটা কমের মধ্যে হয়েছে, এটা আমি ক্ষতি মনে করতেছি না, এটা আমার শিক্ষা এবং আমি আপনাদেরকে আমি জানানো যে একটা।